প্রিয়জন অনেক কাছের মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়, মানে আমাদের জীবন থেকে হারিয়ে যায়, তখন সত্যি যে কি পরিমাণ কষ্ট হয় একমাত্র আল্লাহ তাআলা ছাড়া এটা কেউই অনুভব করতে পারবে না। এছাড়াও আমাদের প্রিয়জনেরা যখন চলে যায়, আমরা ঠিকই হাসছি, খেলছি, খাচ্ছি, সব কিছুই করছি এই পৃথিবীতে, কিন্তু হঠাৎ হঠাৎ করে যে কোনো কাজে কিংবা কোনো কিছু দেখলে বা এইটা আমার সেই প্রিয়জনটা পছন্দ করত, এইগুলো দেখলে সত্যি মনটা কখন যে খারাপ হয়ে যায় আর সেই প্রিয়জনটার কথা মনে পড়ে যায়, তখন মনের মধ্যে বুকের ভেতরটা কেমন যে করে সত্যি এটা বোঝানোর মতো না। আসলে প্রতিদিন একবার হলেও মনে পড়ে যায়, হয়তো বসে আছি বা শুয়ে আছি বা টিভি দেখছি, তার মাঝেও কখন যে মনে পড়ে যাবে আর যে কোনো একটা স্মৃতি বা উনার কথা মনে পড়ে যায়, উনার মুখটা মনে পড়ে যায়, মনে হয় আবার যদি চলে আসতো, এইটা পুরাটাই যদি আমাদের স্বপ্ন হতো, তাহলে এই পৃথিবীর সবার চাইতে আমরাই হয়তো অনেক খুশি হতাম। এই তো ঈদ, এই ঈদে কিন্তু সেই প্রিয় মানুষটাও ছিল আমাদের মাঝে। উনি হয়তো অনেক অসুস্থ ছিল, তারপরেও কিন্তু ছিল, অনেক বেশি ভালো লাগতো। হয়তো উনার উঠার ক্ষমতা ছিল না, তিনি বিছানায় শুয়ে থাকতেন, তারপরেও মনে হতো কারো মা বেঁচে আছে, কারো বউ বেঁচে আছে, কারো বোন বেঁচে আছে, কারো মেয়ে বেঁচে আছে, কারো খালা বেঁচে আছে, যার যেই রকম সম্পর্ক হতো তার সেইটাই বেঁচে আছে। তারপরেও ভালো লাগতো, পৃথিবীতে আছে, আমাদের মাঝে আছে। আমাদের সবার একটাই দোয়া ছিল, আল্লাহ বিছানাতেই রাখো, তারপরেও তাকে বাঁচিয়ে রাখো, সুস্থ রাখো। কিন্তু কিছুই করার নেই, হয়তো আল্লাহ এইটাতেই ভালো লিখে রেখেছিল, এইটাই হয়তো ওনার জন্য মঙ্গল ছিল। কিন্তু সত্যি কথা বলতে এই যে ঈদটা আসছে, ঈদ মানে সত্যিই তো আনন্দের, কিন্তু মনের মধ্যে অনেক কষ্টও থেকে যাচ্ছে। হঠাৎ হঠাৎ যেই কোনো সময়ই কিন্তু মনে পড়ে যায়। আসলে প্রিয়জনদেরকে না হারালে এই প্রিয়জন হারানোর ব্যথাটা যে কতটা কষ্টের, কতটা ব্যথার, সেইটা কিন্তু কখনোই বোঝা যাবে না, কখনোই অনুভব করা যাবে না। আসলে বলে না, যার গেছে তারই গেছে, এইটা কিন্তু একেবারেই বাস্তব কথা। কারণ যার বা যাদের গেছে তারাই শুধু তার শূন্যতাটা বুঝতে পারবে। যতই যাই হোক না কেন তার শূন্যতা কেউই পূরণ করতে পারবে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, প্রত্যেকটা মানুষের প্রিয়জন আপনজন যাদের যেই চলে গিয়েছে এই পৃথিবী থেকে, আল্লাহ তাআলা যেন তাদের সবাইকেই জান্নাতুল ফেরদাউস দান করেন। আর এই দুনিয়ার বুকে তাদের যে প্রিয় মানুষ, আপন মানুষগুলো আছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধরার ক্ষমতা দেন, এই দোয়াটাই সব সময় করব।